শুক্রবার রাতে যে ভয়াবহ যান দুর্ঘটনাটি ঘটেছিল খোয়াইয়ের মহাদেব টিলা এলাকায়, সঙ্গে সঙ্গে কিন্তু বলা চলে যে একই পরিবারের তিনজন আহত হয়েছিল এবং আহত তিনজনকে যখন খোয়াই জেলা হাসপাতালে স্থানীয়রা নিয়ে যায় এবং দমকল কর্মীদের সহায়তায় যখন তারা নিয়ে যায়, তখন সেখানে কিন্তু রঞ্জিত দেব নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। কর্তব্যরত চিকিৎসকরা সঙ্গে সঙ্গেই তাকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং তার স্ত্রী ও কন্যা সন্তান জিবি হাসপাতালে ভর্তি ছিল এবং আজ কিন্তু বলা চলে যে স্ত্রী সোমাদেবের মৃত্যু হয়েছে এবং তার কন্যা অনেকটাই সুস্থ আছে, এখন জিবিতে চিকিৎসাধীন। আমরা শুনবো তার পরিবার পরিজনদের কি বক্তব্য।
তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে 10:30টা।
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল?
মহাদেব টিলা এটা গাড়িয়ে বাইকে বাড়ি মারছে।
তারা কোন জায়গাতে আইতেছে?
তারা মহাদেব টিলা মধ্যমনকির থেকে বেলতুলি যাওয়ার পথে।
তে উনার যে স্বামী, উনার কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল?
ঘটনাস্থলে তাই স্পট ডেড হয়েছে।
আর উনার কবে মৃত্যু হয়েছে? সোমা দাস যে উনার?
তাই মৃত্যু হয়েছে আজকে ভোর 12:30।
উনার সঙ্গে তো মেয়েও আসছিল, মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের মধ্যে তো পাটা তো ভেঙে ভেঙে গেছে গা, আর হাতও ভাঙছে, এখন মোটামুটি সুস্থ আছে।
বুধবার ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে সোমাদেবের মৃতদেহ তুলে দেওয়া হয়। সোমবার সোমাদেবের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে খোয়াই সিঙ্গিছড়া শিববাড়ি এলাকায়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।